অন্যায় করছে, শারীরিক সম্পর্ক করছে, আপনারা বিচার করেন।
আমি বলিনি তোমার কথা, তোমার সাথে আমি তোমার কথাটা আমি বলতেছি।
হ্যাঁ, ও কেমনে অন্য কোনো মেয়ের বিয়ে করে?
ও তো তোমার সাথে অন্যায় করেছে, অন্যায় করেছে না?
ও জানে যে একটা মেয়ের সাথে ওর মা বোন নাই ঘরে, ও জানে যে একটা মেয়ের আমি বেডে নিয়ে গেছি, তাহলে আর একটা মেয়ের আমি কি করে বিয়ে করি? ও জানে যে ওর পরিবার শিক্ষা দিইনি।
হ্যাঁ, সেটাই যাচ্ছি। এই আপনারা কেউ কথা বলেন না।
কথা কম, কথা কম
বলুক, বলুক,
এই শোনেন, আপনার নাম কি যেন?
বলুক।
যিনি আপনাকে বলতেছি যে ছেলেটা তো অন্যায় করছেই,
করছে, তা অন্যায় করলে তার শাস্তি তারা পাতি দেবে না, অন্যায় করলে তার শাস্তি পাবে না।
আমি শেষ করে নিই। তা সেই শাস্তিটা আপনি কিভাবে দিতে চান? আইনগতভাবে দিতে চান নাকি সামাজিকভাবে দিতে চান?
হয়তো শাস্তি চাইছিলাম না, কিন্তু ও আমি চাইছিলাম যে মানে দুইটা যেখানে একটা তো হয়
আর একটা কথা বলি, ও যে অন্যায় করলো আর ওর পানিশমেন্ট দেওয়ার জন্য ও যে আপনি যে বললেন, বরঞ্চ আমি মনে করি যে ও যে আপনার সাথে অন্যায় করেছে এটা নিশ্চিত, এটা সঠিক, এটাই সঠিক, এটা অসঠিক বা বেঠিক এটা কিছু না।
ও নিজে ফেক আইডি, অনেকগুলো ফেক আইডি খুলে এক এক রকমের কথা বলে, প্লাস ও আমার ঘরে দোষ চাপায় দেয়।
ভালো কথা, সেটা আমি বুঝলাম। এখন ও তো অন্যায় করছে,
ও দুলাভাই আমার খুন করার হুমকি দেয়, ওরা প্রত্যেকে আমার খুন করার হুমকি দেয়। ওদের কারণে তো আমি আজকে বাড়ি ছাড়া। আমি আমার বাড়ি ছেড়ে থাকি কেন?
ও ওদের কারণে ঢাকায় চলে গেছেন বোনের কাছে, ওদের কারণে না?
হ্যাঁ, ওদের কারণে। ওরা আমার দেখবেন, দাঁড়ান রেকর্ড শোনায় আপনাদের।
আচ্ছা, সেটা
ও দুলাভাই আমার বলে যে এই
না, ওর কাছে।
করতেছে এখন এই বিষয়ে
এখন ও অযৌক্তিক ভাবে দাবি তো একজন করতেই পারে, করলে এখন আমি কি করব? এখন তো একজন যদি অযৌক্তিক ভাবে একটা কিছু দাবি করে, তা সেখানে দেখেন আপনারা কেউ জাস্টিফাই করতেছেন।
আপনার এই বিষয়ে কি মতামত? মানে
তা আমি তো ছেলে বিয়ে দিছি কিছুদিন আগে, ছেলে বিয়ে দিছি, আলোচনা করে বিয়ে থা হয়েছে, সেখানে আলোচনা করে বিয়ে থা হয়েছে, দুই পক্ষ আলোচনা করে আনুষ্ঠানিকভাবে বিয়ে থা হয়েছে।
অন্যত্র বিয়ে দিয়েছেন? হ্যাঁ,
এখন এই এসে এই মেয়েটা আবার বিরক্ত করতেছে। এখন এই যে সে যাই সে উঠে পড়ছে যে
ও অলরেডি আপনার ছেলের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তাহলে সেক্ষেত্রে আপনার আর তো কোনো
আবার কি বলার থাকে বলেন? এখন সে বিয়ে থা হয়েছে আনুষ্ঠানিকভাবে আলোচনা করে দেখা দেখি বিভিন্ন কায়দা করে আনুষ্ঠানিকভাবে বিয়ে থা হয়েছে। এখন এই যে আজকে দেখতেছি আবার সেই মেয়ে, তো দেখে তো আমি চিনি নেই, ওই দিন নিয়ে গেছে ওর মা বাপ এসে, কিন্তু তারপর তো ওই চেহারা তো আবার আমি তো খেয়াল করিনি। তার বাপের সঙ্গে মার সঙ্গে কথা হলো, তারা বললে যে আমার মেয়েটা টেলিমেলো চলাফেরা করে, ওর মাথায় একটু সমস্যা আছে, তা আপনারা কিছু মনে করবেন না। এই অবস্থার পর আমি তারা নিয়ে গেল।
ওকে আমি পছন্দ করি না। অনেক আগে ওর সাথে আমার ওর মা বাবা এসে বুঝে করে ওকে নিয়ে চলে গেছে।
পছন্দ করো না, কিন্তু 6 বছরের সম্পর্ক।
এরকম দাবি করতেছে।
এটা পুরোপুরি ভুয়া, 6 বছরের সম্পর্ক না। আমি মাঝে ওর সাথে ব্রেকআপ করে দিয়েছিলাম যখন ওর সাথে ওকে আমি প্রথম দেখি, সামনাসামনি দেখা হয়। তারপরে ও আমার পিছু ছাড়ে না, বিভিন্ন নাম্বার দেয়, আমার ফোন দেয়, ব্ল্যাকমেল করে, উল্টাপাল্টা কথা বলে, ঠিক আছে।
এখন তোমার সিদ্ধান্ত কি? মানে ও তো চাচ্ছে তোমার বিয়ে করবে।
না না, আমি ওকে বিয়ে করবো না,
আচ্ছা, তুমি কিছু টাকা নিছো ওর কাছ থেকে কয়েকবার?
মিথ্যা কথা।
মিথ্যা কথা না?
ও আমার টাকা দেওয়ার অফার দেয়, ঠিক আছে, ও নিজে ইচ্ছায় আমি না না বলি, টাকা নিতে চাই না, তারপরেও ছয়।
Incoming voice call from.
দেরুয়া গ্রামের সবাই, ওখানে অনেক আগুনের আব্বু সহ অনেক মুরব্বীরা ছিল, সবাই বলে।
এখন তুমি সম্পর্ক করছো, সে বলছে যে সম্পর্ক নাই, তো এটা তো কোনো প্রমাণ নাই।
সে তো অস্বীকার করতেছে, আগুন তো অস্বীকার করতেছে, বলতেছে যে।
তোমার কাছে কি কোনো প্রমাণ আছে?
অবশ্যই আমার কাছে, আমি যখন আসছিলাম, এর আগে বললাম, এর আগে যখন আসছিলাম ওর আব্বু আম্মু সবার সামনে আগুন আমার হাতের ফোন নিয়ে ফোনে ফ্ল্যাশ মেরে দিছিল। কিন্তু এরপর ওর সাথে আমার কথা হয়েছে, কন্ট্যাক্ট হয়েছে এই 2-3 মাস আগে ও ঢাকা থেকে আসছে, তারপরে মনে হয় বিয়ে করছে। আমার কাছে আছে অল্প কিছু, কিন্তু ওর সাথে আমার একই রুমের ছবি টবি অনেক কিছু ছিল। ওই ইচ্ছা করে প্লাস মারছে, প্লাস আমার বিকাশে টাকা ছিল, আমি সবাই বলছি যে আমার বিকাশে টাকা আছে, আমার বিকাশে 5000 টাকাও ছিল। ওরা ওই টাকাটা মানে আমার বিকাশের পাসওয়ার্ড আগুন জানতো। ওই।
এই যে আগুনের একটু একদিকে কথা তোমার থাকা ভালো ছিল, ও কি সত্য বললো না মিথ্যা বললো? এবার।